ভাই ভাই ভাই, একটু একটু শেষ পর্যন্ত শুনলে আমরা, এটা কি গাছ? এটা কি গাছ? এই এটা কি ভাই গাছ? তাই গাছের নিচে আমরা কেন আসি? এটা কি ভাই গাছ? এই গাছের নিচে আমরা কেন আসি? ছায়া নিতে আসি। কারণ গাছের নিচে আমরা ছায়া নিতে আসি। ছায়া নিতে আসার কারণ কি? আমরা এই জায়গায় শান্তি পাবো, রৌদ্রটা গায়ে পড়বে না, তাই তো এই গাছটার নিচে আমরা ছায়া নিতে আসি। গাছের নিচে যেখানে গাছ দেখি সেখানে গিয়ে একটু রেস্ট করি। আর গাছের নিচে নিজেকে কিন্তু অন্যরকম লাগে। দেখেন এখানে সব গাছ, এ জায়গায় অন্যরকম লাগতেছে। শেষ পর্যন্ত শুনে যাবেন ভিডিওটি, কি বলতে চাইতেছি সেটা বুঝবেন। তো আমরা ফেসবুক জগতেও কিন্তু অন্য অন্য কাছে যাই কেন, তার দেখি যে উপরে ঠাল আছে, তার কাছে গেলে একটু ছায়া পাবো, মানে কিছু জানতে পারবো, শিখতে পারবো এবং সেট আপটি কেমনে কি করতে হয় বা কোনভাবে কীভাবে গেলে সেট আপটি পাওয়া যাবে, কোন কোন গাইডলাইন মানতে হবে, এগুলো সে শিখিয়ে দেবে। যেমন এই গাছটির উপরে পাতা আছে, নিচে ছায়া, জানি যে আমরা বিশ্বাস করি যে জায়গায় বসলে আমরা ছায়া পাবো, এই অবহেলা করবে না। কিন্তু কিছু কিছু গাছ আছে ঠিকই, কিন্তু উপরে পাতা নেই, সে ছায়া কিভাবে দেবে? রৌদ্র তো ঠিকই আসবে, তাই না? তা ফেসবুক জগতেও কিন্তু এরকম আছে। আপনি দেখতেছেন যে সে অনেক কিছু আছে, তার কিন্তু হাত পাখাও আছে, মানে বুঝেন নাই, তার কাছে এই ডালা মুখে আসে সুমুখে আসে, কিন্তু তাদের কিন্তু পাত্তা নেই। দেখছেন গেছে, এ তো বানোয়াটও হইতে পারে, তাই না? সে যাইতেছে, সে তো তারা সে নিজে দুই একজন বানাইয়া নিয়ে আসিয়া তারপরে এটা ডায়লগটা দিতে পারে, তাই না? এরকম হয় কি না? এরকম হয় কি না আপনি জানাবেন। আপনারা এইগুলো কাছ থেকে বিরত থাকতে হবে। আপনারা ওই একজনকে দেখে, একজনকে শুনে কাছে যাব যে অমুকে এইটা করতেছে, সে তার কাছে গেছে, তা আমিও যাই, আমি সফল হব, এইভাবেই তো আমরা যাই। সেজন্য তারা সেটাকেও টেকনিক খাটায় কি, একজন ভাড়া করে আনে বা একজন ই করে আনে, একটু চাটা আবিজাবি খাওয়ায়, হ্যাঁ চা খাওয়াই দিয়া তারপর বলে যে আমার এইরকম এরকম বলবেন, এরকম বলবেন, কাছে যাইয়ে বলে, আমরা মনে করি যে বাহ তার কাছে এত লোক যাইতেছে। এরকম কিছু লোক আছে, তবে সবাই না। তা এইসব থেকে আমরা বিরত থাকবো। তাদের ওইটা দেখে তাদের কাছে যাই ঠিকই, অনেক কষ্ট করে যাওয়ার পরে আমরা কোনো উপকার পাই না। তবে এগুলো থেকে সবাই বিরত থাকতে হবে। আমরা সবসময় মনে রাখবো একটা কথাই, মানুষ সব কিছু করে মানুষের নিজের জন্য, অন্য কারোর জন্য নয়। মানুষ সব কিছু করে মানুষের নিজের জন্য, অন্য কারোর জন্য নয়। এটা সবসময় মনে রাখতে হবে আমাদের। কথাটি সবসময় স্মরণে থাকবে। সবার জন্য দোয়া ভালোবাসা থাকবে, আছে। সবাই সবার মতো কাজ করে যাবেন, অবশ্যই অনেক ফলাফল পাবেন, অবশ্যই অবশ্যই অনেক ফলাফল পাবেন। এতে কোনো যদি কিন্তু নেই, কোনো যদি কিন্তু নেই। এটাই একমাত্র 100% সত্য কথা, একমাত্র ভালো কথা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। অনেক কথাই বললাম, আর কথা বলতে পারতেছি না।